জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দিরে আপনারা দেখছেন কত মানুষ এসেছেন। প্রত্যেক দিন কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর ভিড় হয়, প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, দূর দূরান্ত থেকে আসেন মায়ের মন্দিরে পুজো দিতে। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওয় আমি খুব সুন্দর একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। নতুন নতুন অনেক ভিডিও আসছে আগামী দিনে। কৃষ্ণকালী মায়ের মন্দির অনেকেই প্রথমবার আসেন, তাছাড়া অনেকে বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন, তারপরে মায়ের মন্দিরে এসেছেন পুজো দিতে। তো আজকের ভিডিওতে আমি যে তথ্য আপনাদের সাথে শেয়ার করব সেটি এক ভক্ত মা, বয়স্ক ভক্ত মা, ওনার অনেক অনেক পুরনো রোগ, 50 বছরের রোগ। উনি ডাক্তার দেখাচ্ছিলেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো উপকার হয়নি সেভাবে। কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখেছেন ফোনে, তারপর থেকেই উনি মায়ের নাম জপ শুরু করেন এবং মায়ের নাম জপ শুরু করার পর উনি এখন অনেক ভালো আছেন। সেটি উনি নিজেই মায়ের মন্দিরে পুজো দিতে এসেছিলেন, তখন উনি বলেছেন। আমি ভিডিও কোনো ক্লিপ অথবা ভিডিও ফুটেজ আমার ভিডিওতে ব্যবহার করছি না, তার কারণ ইউটিউবের বিভিন্ন নিয়ম আছে, তাই আমি কোনো ফুটেজ অথবা ক্লিপ ব্যবহার করছি না। আপনারা চাইলে মঙ্গলামায় চ্যানেলে ভিডিওটি দেখে নিতে পারেন, 11ই অক্টোবরের ভিডিওই আছে। তো কৃষ্ণকালী মায়ের কাছে কেউ কিছু মন থেকে চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। মায়ের কাছে এসে মানে খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। মন থেকে চাইলে মা কাউকে, আপনার মনে যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। আমি নিজে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার পেয়েছি, অনেক উপকার পেয়েছি আমি মায়ের নাম জপ করে। তাই আমি অন্যের মুখে শুনে বলছি সেটা একদমই নয়, আমি নিজে মায়ের নাম জপ করে অনেক উপকার পেয়েছি, তাই বলছি যে মায়ের নাম জপ করলে উপকার হয়। মায়ের নাম মন্ত্র হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্রে অনেক শক্তি, অনেক ক্ষমতা। আপনি এই মন্ত্র সবসময় উচ্চারণ করতে পারেন, এই মন্ত্রে অনেক শক্তি আছে।
যখন নাম জপ করবেন 108 বার জপ করবেন, কিন্তু আপনি কোনো কাজ করছেন, আপনি সব সময় মাকে সব সময় আপনি ডাকতে পারেন, মাকে মনে মনে আপনি সব সময় ডাকতে পারেন। আর যারা মায়ের মন্দির এখনও আসেননি, মায়ের মন্দির আসুন, মাকে দর্শন করুন। মায়ের কাছে এলে মন ভরে যাবে, আপনি আলাদা আনন্দ অনুভব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অনেক নতুন নতুন ভিডিও আসছে। তো তাই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। কমেন্টে লিখুন জয় কৃষ্ণ।
যা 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 যা, আটকে যা। নামা নামা নামা, তুই নামা, ফুল দিতে হবে না। ওইখানে দাঁড়া, আটকা আটকা, এখন আটকা, এখানে আটকা। 300 টাকা দে, আর 100 টাকা দে, হ্যাঁ 100 টাকা দে। 200 টাকা দিচ্ছি, দিচ্ছি টাকা দে, দে, আর 100 টাকা দে, তুই আর 100 টাকা দে না, আমি চেয়ে নিচ্ছি, দে দে, কমবে না, দে।
মা ভালো আছো?
আর 300 টাকা দে।
ও দাদা, একটু ফুল দিবেন?
কি সুন্দর 300 টাকা।
ফুল ফুল বাইরে কেউ নাই, দেয়নি কেউ।
আর রঙ পড়বে, ফুল লাগবে না, আমি বলছি 100 টাকা ফেরত দাও তো,
একটু দিন না, মনে শান্তি।
100 টাকা ফেরত দাও। কে দিল মা? কত দামে? 500 না 300? 500 টাকা ফেরত দিবি। আর মায়ের রং নেই, কিন্তু দে 500 টাকা দে,
দিন না একটু ফুল।
ও এইদিকে বাবা রে,
300।
তুই খাবি তো?
এত রকম আইটেম কেউ যাবে না এখানে, চলে এসো।
আপনাদের হোটেল তো?
হ্যাঁ,
ছবি করছি, অসুবিধা নেই তো? এমনি কি কি পাওয়া যায়, মানে কত কি দাম?
এখানে পেট ভরে 50 টাকা।
আচ্ছা
দু রকম সবজি থাকবে, ডাল, চাটনি, পাঁপড়, পায়েস, আলু ভাজা, একটা করে বেগনে, পেট ভরে 50 টাকা।
আচ্ছা, সব নিরামিষ?
সব নিয়ে আর নিরামিষ, সব এখানে নিরামিষ।
নিরামিষ, হ্যাঁ। একটু খাবারগুলো দেখাই।
ভাত, একটা শাকের সবজি আছে।
হ্যাঁ।
পোস্ত এটা।
আর আলু পোস্ত।
ফুলকপি আলু।
আচ্ছা।
বড়ি দিয়ে ডাল, এই যে বেগুনি, পায়েস আছে, বোঁদে আছে, আলু ভাজা আছে, এই যে পেট ভরে 50।
ভেজ ডাল, বেগুনি। আচ্ছা।
খাবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।